আমি আমার আগের ভিডিওতে বলছিলাম যে কারা কারা মনে করেন যে বাংলাদেশে আসলে আরও একটা রাজনৈতিক দলের প্রয়োজন আছে। আমরা গত 53 বছরে চারটা দল পেয়েছি যেগুলো বেসিক্যালি লিড করে বাংলাদেশকে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত এবং জাতীয় পার্টি। চারটা দলেরই চারটা দল কেউ ৭১-এ বাংলাদেশ নিয়ে খেলছে, তারপরে কেউ ক্ষমতাকে পুঁজি কইরা স্বাধীনতা পরবর্তী সময় বাংলাদেশকে নিয়ে খেলছে। তো যতই খেলাখেলি করুক, দিন শেষে আমরা ঘুরে ঘুরে আবার তাদের কাছে যেতে হয়েছে। বাংলাদেশকে এই দলের বিপরীতে ওই দল, এইভাবেই কিন্তু একটা ফরম্যাটেড করা হয়েছে। তো সেই ফরম্যাটে গেল 2 দিন আগে আপনি যখন সার্জিসের একটা ভিডিও আমি দিয়েছিলাম, আপনারা অনেকে শুনেছেন, অনেকে শোনেন নাই, যে একটা নতুন শক্তি বাংলাদেশের মানুষ চায়। এই শক্তিটা আসলে কিভাবে কাজ করবে, তারা কি কোনো রাজনৈতিক দল কমিটি গঠন করবে? দর্শক, আজকে কালের কণ্ঠে একটা প্রতিবেদন আসছে, সেখানে একটা ডকুমেন্টারি হিসেবে তারা আপনার আরেকটা পত্রিকাকে উদ্ধৃত করে যেটা দেখিয়েছে, ফাইনালি একটা রাজনৈতিক দল কিন্তু আসলে আসতে যাচ্ছে। সার্জিসটা বলছিল -2 কেন, +2 দরকার। বাংলাদেশের মানুষ রাজনীতিতে একটা পরিবর্তন চায়, যে এখানে নতুন কেউ আসুক, যেন আমাদের যেই প্রধান দুইটা দল তারা যেন চাপ ফিল করে যে না, আমরাই সর্বে সর্বা, বিষয়টা তা না। যেমন আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে বিএনপি না, কেন? কারণ কালকে আবার বিএনপিকে নিষিদ্ধের ইস্যু আসতে পারে, তখন যেন আওয়ামী লীগ তাদের পক্ষে থাকে। এই যে একটা ধরেন দ্বৈত নীতি, এই নীতিগুলো থেকে বের হইয়া ছাত্ররা মনে করছে যে আরও একটা নীতি দরকার, সেটা হবে নতুন একটা রাজনীতি। সেই নতুন রাজনীতি বৈষম্যের বিরুদ্ধে কথা বলবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা কতটা সফল হবে। জাতীয় নাগরিক কমিটি একটা টিম মার্কেটে আছে, আপনারা দেখেছেন তাই না? এটা কি বলে যে অভ্যুত্থান পরবর্তী সময় তারা সামনে আসছে। এখন আমরা বেশ কয়েকটা পত্রিকাতে যেই যতগুলো তথ্য বুঝতে পারছি, এই জাতীয় নাগরিক কমিটিটাই হচ্ছে আগামী দিনের রাজনৈতিক প্ল্যাটফর্ম ছাত্রদের। তবে এখানে কিছু কঠিন মাস্টার প্ল্যান করা হয়েছে। যেমন উপদেষ্টারা, তারা তো সাংগঠনিকভাবে আর কোনো নির্বাচন করতে পারবে না, I means Nahid এবং আসিফ। তো প্রথমেই যখন এই টিমটা তৈরি করা হয়েছে, সার্জিস এবং হাসনাতকে বাহিরে রাখা হয়েছিল। তারপর বিভিন্ন লিয়াজু কমিটি হইল, এরপর আসলো জাতীয় নাগরিক কমিটি। জাতীয় নাগরিক কমিটি তৈরি হওয়ার পরে তারা বলছে যে তারা সিভিল সোসাইটির কাজটা করবে, বাট তাদের মধ্যে একটা অংশ রাজনীতিতে যেতে পারে। তো রাজনীতিতে গেলে কিভাবে যাবে? তারা নতুন একটা দল তৈরি করবে। সেই দলটার উদ্দেশ্যেই কিন্তু যে সারা বাংলাদেশে আপনি দেখেন সমন্বয়কদের বিভিন্ন বৈঠক, মিটিং, আবার এই জাতীয় নাগরিক কমিটি প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে তারা বোঝাপড়া করছে, কথা বলছে, তারা জানতে চাচ্ছে। তারপরে পাশাপাশি জনগণকে নিয়েও তারা বিভিন্ন জায়গায় কমিটিগুলা গঠন করছে। তো এই জিনিসগুলা বেসিক্যালি তাদের আগামী দিনের রাজনীতির জন্য চিন্তা। তবে এখানে মূল ফেস হিসাবে হয়তো আমরা চেনা পরিচিত মানুষগুলোরে দেখবো না, কিন্তু ব্যাকগ্রাউন্ডে তারাই কাজ করবে। এখানে বিষয়টা এমন হবে না যে সার্জিস এসে প্রধানমন্ত্রী পদ দাবি করতে পারে, অথবা প্রধানমন্ত্রী হয়ে যাবে অথবা হাসনাত হয়ে যাবে, বিষয়টা তা না। এখানে যতটুকু আপনার কালের কণ্ঠ ডকুমেন্টারি আমি যতটুকু বুঝলাম বা আরও কয়েকটা আর্টিকেল পড়লাম যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতারা এই মুহূর্তে আওয়ামী লীগ, বিএনপি, জামাতের বাহিরে বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে কিন্তু কমিউনিকেট করছে। সেইখান থেকে হয়তো কোনো একটা দলকে প্রধান করা বা কোনো একজন ব্যক্তিকে প্রধান করা, দল না, তারা দলকে মানে শক্তিশালী করার পক্ষে না, ব্যক্তি, তো ব্যক্তিকে প্রধান করা নতুন একটা টিম তৈরি হবে, একটা দল তৈরি হবে। সেই দলের পেছনের বড় একটা শক্তি থাকবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের, যারা মনে করে যে বাংলাদেশে গতানুগতিক ধারা রাজনীতির বাহিরে আরও একটা শক্তি আমাদের দরকার, নতুন সেই রাজনৈতিক শক্তি। তো এখন এই জিনিসগুলা আপকামিং নির্বাচনের আগে এমনিতেই বিএনপির মধ্যে নানান সন্দেহ দানা বাঁধছে যে কি বলা হয় যে নির্বাচন, ডক্টর ইউনূস সাহেবের একটা বক্তব্যকে কেন্দ্র করে, এটা আবার আমাদের প্রেস উপদেষ্টা যিনি আছেন তিনি আবার এটা বলছেন যে না, 4 বছরের বিষয়টা আগামী থেকে সরকারের মেয়াদ হবে 4 বছর, ডক্টর ইউনূস সাহেব 4 বছর থাকবেন, বিষয়টা তা না। নির্বাচন নিয়ে নানান সংশয়, কেউ কেউ বলছেন এই কালক্ষেপণটাই করা হচ্ছে এই কি বলা যায় এই ছাত্রদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। আবার ডক্টর ইউনূস সাহেবও বিভিন্ন সময় কথাবার্তায় বলেন যে মানুষ নতুনত্ব চায়, নতুন বাংলাদেশ চাই, এখানে তরুণদের জায়গা দিতে হবে। তো তরুণদের কোনো পলিটিক্যাল পার্টি জায়গা দেয় না বাংলাদেশে, বি প্র্যাকটিক্যাল এইটা তরুণ নেতৃত্ব, এটা ওই যে বলে ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রদল, যুবদল, ছাত্র শিবির, এই লেভেলে ঠিক আছে, কিন্তু রাষ্ট্রের প্রধান হিসেবে গুরুত্বপূর্ণ পদগুলোতে তরুণদের ভূমিকা কিন্তু আসলে বাংলাদেশে এখন পর্যন্ত ওইভাবে দেখি নাই। তো যার কারণে ডক্টর ইউনূস বলছেন যে তরুণদেরকে জায়গা ছেড়ে দিতে হবে। আবার সার্জিস, হাসনাত তাদের বিভিন্ন বক্তব্য এই মুহূর্তে টোটালি বিএনপির যে নির্বাচন ইস্যু সেটাকে কাউন্টার একটা ইস্যু, ইভেন বিএনপিকে গণশত্রু হিসাবেও চিহ্নিত হয়ে যাবে এরকম বক্তব্য কিন্তু আসছে নির্বাচনে বেশি যদি তারা ত্রাহি ত্রাহি ভাব করে। তো সকল কিছু মিলিয়ে বিএনপির তো যে আইডিয়াগুলো ছিল, বিএনপি কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বেশি যে ছাত্ররা কোনো রাজনৈতিক দল করলে সবচেয়ে বেশি টেনশন হবে বিএনপির জন্য। কেন বিএনপির জন্য, জামাতের জন্য না? জামাত জানে জামাত কখনো এককভাবে ক্ষমতায় যাবে না, এই মুহূর্তে বিএনপি যাবে। তো যদি এখন নতুন কোনো একটা দল তৈরি হয় তাহলে সেটা বিএনপিকে বিট করার একটা ইস্যু চলে আসবে, বা বিএনপি হয়তো এটাও ভয় করতেছে যে না, নতুন কোনো একটা দল তৈরি হলে ডক্টর ইউনূস সাহেব যদি এটা সাপোর্ট করে ব্যাকগ্রাউন্ডে, অথবা উপদেষ্টারা যদি সাপোর্ট করে, বা সামাও এখানে কোনো কিছু সাপোর্টিং ইস্যু থাকে, তো সেখান থেকে হয়তো নির্বাচন ইস্যুতে এখানে একটা ধামাকা আসতে পারে, অথবা ধরেন পরিবর্তন আসতে পারে। নানান চিন্তা ভাবনা কিন্তু তাদের ক্যালকুলেশন আছে, যার কারণে 16 বছর ধরে আওয়ামী লীগের হাতে নির্যাতন হওয়ার পরেও বিএনপি কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে না, বঙ্গবন্ধুর পক্ষে, নির্বাচনে আনার পক্ষে, আপনি দেখছেন। তো এটা বেসিক্যালি একটা ভয় থেকে কাজ করছে। তবে বিএনপির যে ভয়টা ছিল এক ধরনের, সেই ভয়টার কিন্তু বাস্তবতা আসতে যাচ্ছে। নতুন রাজনৈতিক দল এদেশে আসবে, আমাদের যদি ক্যালকুলেশন ভুল না হয়। আমরাও চাই নতুন রাজনৈতিক দল আসুক, সমস্যা নাই, রাজনীতি করুক, বাংলাদেশের শক্ত কয়েকটা রাজনৈতিক দল হোক, তাহলে বাকি দলগুলা তারা বাকিদেরকে ফলো করতে হবে যে না ফাইন, এখন যেমন মাত্র 3টা 4টা দল আইডিওলজির জায়গাতে বসাইতে গেলে দল পাওয়া যায় না, ব্যক্তি পাওয়া যায় না, কথার কথা, তো সেখানে নতুন একটা দল আসবে, শক্তভাবে আসুক, যেন নির্বাচনে বিট করতে পারে। তো শুভকামনা।